আসসালামু আলাইকুম। Pipe fitter, fabricator and welding training centre থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজ আমার ছাত্র ভাইদের জন্য নিয়ে এসেছি কিভাবে বিদেশে খুব সহজে ক্লায়েন্টের সামনে Drawing সম্বন্ধে সঠিক উত্তর দিতে পারে সহজ পদ্ধতিতে। তো আসুন দেরি না করে আমরা আসি। সর্বপ্রথম ক্লায়েন্ট আপনাকে প্রশ্ন করতে পারে Drawing কত প্রকার। আপনি ডাইরেক্টলি কোনো উত্তর দিবেন না যে Drawing এত প্রকার, কারণ অনেক ধরনের Drawing আছে। কাজের জন্য আপনি উত্তর দেবেন মেইনলি অথবা জেনারেলি তিন প্রকার। কি কি? এবার ক্লায়েন্ট প্রশ্ন করবে কি কি Drawing, আপনি বলবেন isometric drawing, GAD drawing, P&ID drawing. Client আপনাকে প্রশ্ন করতে পারে আইসোমেট্রিক Drawing কত ডিগ্রিতে হয়, যেটা বেশি কমন প্রশ্ন। আপনি বলবেন আইসোমেট্রিক Drawing 30 ডিগ্রিতে হয় বা 30 ডিগ্রিতে হয়। ক্লায়েন্ট আপনাকে প্রশ্ন করতে পারে ফেব্রিকেশনের জন্য কোন Drawing এর প্রয়োজন, আপনি বলবেন ফেব্রিকেশনের জন্য আইসোমেট্রিক Drawing এর প্রয়োজন। ক্লায়েন্ট আপনাকে প্রশ্ন করতে পারে আইসোমেট্রিক Drawing থেকে আমরা কি কি জানতে পারি বা কি কি বুঝতে পারি। আপনি বলবেন আইসোমেট্রিক Drawing দেখে আমি ফেব্রিকেশনের জন্য কি কি ফিটিংস, কোন কোন পাইপ প্রয়োজন সেটা আমি জানতে পারি। আইসোমেট্রিক থেকে আমি এলিভেশন জানতে পারি, আইসোমেট্রিক থেকে আমি ডাইরেকশন জানতে পারি। ব্যাস, দুটো তিনটের উত্তর দিবেন। এবার আপনাকে বলবে জিএডি Drawing কি, এর কাজ কি বা এর মানে কি, জিএডি মানে কি? আপনি বলবেন জেনারেল অ্যারেঞ্জমেন্ট Drawing. কি কাজ? আপনি বলবেন জিএডি Drawing এর কাজ হচ্ছে একটা পাইপলাইন বা একটা পাইপকে কোন এলিভেশন মানে কত উচ্চতায় বসবে এবং একটা র্যাকের মধ্যে অনেকগুলো পাইপ থাকে, কোন পাইপটার দূরত্ব কতটুকু, পাইপগুলো এইভাবে বসবে, দেখেন এইভাবে, অর্থাৎ একটা পাইপ থেকে আরেকটা পাইপের দূরত্ব কতটুকু, কতটুকু এলিভেশন, কতটুকু উচ্চতায় বসবে, আমরা এগুলো জানতে পারি। আসুন P&ID। Client আপনাকে প্রশ্ন করতে পারবে P&ID means কি, আপনি বলবেন piping and instrument diagram. Client আপনাকে প্রশ্ন করতে পারে P&ID কত ডিগ্রিতে হয়, আপনি বলবেন 90 ডিগ্রিতে হয় P&ID। Client আপনাকে প্রশ্ন করতে পারে P&ID কাজ কি, আপনি উত্তর দেবেন P&ID Drawing এর কাজ হচ্ছে ইনস্ট্রুমেন্ট ইনস্টল করা, লুপ টেস্টিং করা এবং হাইড্রো টেস্টিং এর জন্য PNID প্রয়োজন হয়। আমার ছাত্র ভাইয়েরা, যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমার বর্তমান দুইটা ট্রেনিং সেন্টার বিদ্যমান রয়েছে, একটা হচ্ছে কোলাদিঘলিয়া লোহাগড়া নড়াইল, অন্যটি হচ্ছে চন্দ্রদিঘলিয়া বাস স্ট্যান্ড সংলগ্ন গোপালগঞ্জ। তো প্রিয় ভাইরা, আপনারা সরাসরি অথবা ফোনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনারা অবশ্যই আবারও বলছি, আপনারা সাবস্ক্রাইব করবেন যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি। ইনশাআল্লাহ এমন কিছু ভিডিও দেব যাতে খুঁটিনাটি কোনো একটি বিষয় আপনাদের ভুল না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।